Hello everyone, welcome back to another video. তো আজ এক কথা বলবো এমন একটি মানুষকে নিয়ে, মানে ডিসেম্বর যদি এই মাসটা যদি শুরু হয় তো এই মানুষটার নাম না নিয়ে থাকা যায় না বা এই মানুষটাকে ভিডিও না করে থাকা যায় না, সেটা হচ্ছে সালমান খান। সালমান খানের ব্যাটেল অফ গালওয়ান, যেটা আগামী বছর বড় পর্দায় রিলিজ পেতে চলেছে। মূলত ইনিশিয়াল লেভেলে এই সিনেমাটা তারা প্ল্যানিং করেছিল যে অগাস্টের টাইমে, মানে 15ই আগস্টে এই সিনেমাটাকে বড় পর্দায় তারা রিলিজ করবে। বাট 15ই আগস্টের টাইমে অনেকগুলো সিনেমা বড় পর্দায় রিলিজ করতে চলেছে। তো সালমান খান যে টাইমের জন্য সবসময় মানে বলতে পারো একটা জনপ্রিয় নাম ঈদের সময়, তো সেই সময়তেই অপরদিকে টক্সিক থাকার সত্ত্বেও সালমান খান এতটা কনফিডেন্ট এই মানে প্রজেক্টটা নিয়ে, গালওয়ান নিয়ে, যে সে কিন্তু টক্সিকের মতো সিনেমা থাকার পরেও ঈদের সময়তে আবার সিনেমাটাকে নিয়ে আসছে। মূলত একটা সুপারস্টার বা একটা মেগাস্টারের একটা মানে কর্তব্য এটাই হয়ে দাঁড়ায় যে যেটা তার টেরিটরি, যে জায়গাটাকে ইন্ডাস্ট্রিতে সে এত বছর ধরে নিজের নাম করেছে, তো সেই জায়গা থেকে সে কেন সরে দাঁড়াবে? তো এটাই সালমান খান। মানে সালমান খান মানে খাজা খাজা সিনেমা এনেও ঈদের সময়তে সে বুক চিতিয়ে মানে বলতে পারো বড় পর্দায় রিলিজ দিয়েছে। মানে এই জিনিসটা অন্য কোনো খান বা অন্য কোনো অ্যাক্টার দ্বারা সম্ভব নয়। তো সালমান খান এই কারণেই এই মানুষটাকে এতটা মানুষ পছন্দ করে, তার অর্গ্যানিক এই ডিসিশনগুলোর জন্য। ইভেন ব্যাটেল অফ গালওয়ানের কিন্তু একটা টিজারও তার বার্থডের দিন আসতে চলেছে, এটা তোমাদের অফিসিয়ালি কনফার্ম নিউজ দিয়ে দিলাম। এবং এটা ছাড়াও আরেকটা যেটা তোমাদেরকে বড় নিউজ দিচ্ছি সেটা হচ্ছে যে তোমরা যদি জানো যে গালওয়ানে যে অ্যাকচুয়ালি যে যুদ্ধটা হয়েছিল, যে ব্যাটেলটা হয়েছিল, সেই ব্যাটেলটায় ইন্ডিয়ান যে আর্মিরা ছিল তাদের কাছে কিন্তু কোনো রকমের কিন্তু অস্ত্র ছিল না। তো তারা যে সমস্ত ফাইট করেছিল এবং সেই ফাইটটা তারা জিতেছিল সেটা পুরোটা কিন্তু হ্যান্ড টু হ্যান্ড ফাইট করে। তো সেই জিনিসটা ব্যাটেল অফ গালওয়ানে কিন্তু থাকতে চলেছে। তো এইরকম একটা কাইন্ড অফ সিচুয়েশনে সালমান খানকে ফেলে দেওয়া, তো এর চেয়ে বড় জিনিস মানে হতে পারে না কিছু। অপূর্বা লাখিয়া যদি প্রপার সালমান খানকে ব্যবহার করতে পারে, যেটা আলী আব্বাস জাফর করেছে, যেটা কবির খানের মতো পরিচালক করেছে, তাহলে আমার মনে হয় যে তার চেয়ে বেটার কিছু আউটকাম বেরিয়ে আসতে পারে না। ইভেন এই মানুষটা যদি প্রপার যদি মানে একদম ফোকাস করে যদি সিনেমা বানানো শুরু করে, তাহলে আর কোনো ইন্ডিয়ান সিনেমা বা প্যান ইন্ডিয়া সিনেমার কোনো অ্যাক্টার কে ক্ল্যাশ করলো না করলো তার কোনো, ইভেন এখনো পর্যন্ত বাহুবলী যখন রিলিজ করে সেই তাদের যে ইন্টারভিউটা, তাদের পোস্ট ইন্টারভিউ একটা এই কদিন আগে এসেছিল, সেখানেও কিন্তু রানা তারপর প্রভাস, তারপর রাজামৌলি, তারা কিন্তু বললো যে তাদের যে সময় অ্যাকচুয়ালি বাহুবলী রিলিজ করার প্ল্যান করা হয়েছিল সে সময় সালমান খানের সিনেমা অপোজিটে দাঁড়িয়েছিল, সেই জন্য তারা সেই সিনেমাটাকে পোস্টপোন করিয়ে দিয়েছিল। তো রাজামৌলি মতো মানুষ তারা যখন এরকম স্টেটমেন্ট দেয়, ইভেন সাউথ থেকে একটা সালমান খানের প্রতি সবসময় একটা আলাদা রকমের ভালোবাসা আছে। রাজামৌলি ইভেন খানেদের মধ্যে বেস্ট অ্যাক্টর হিসাবে সালমান খানকেই মনে করে, সে নিজেই বলেছে। তো দেখো, মাস মেটেরিয়াল জিনিস বা ওভার the top ব্যাপার বা লার্জার দ্যান লাইফ জিনিস, সেটাকে বড় পর্দার মধ্যে এত কনভিন্সিং এর মধ্যে প্রেজেন্ট করা, আমার মনে হয় সেটা সালমান খান এবং সানি দেওল বলেই সেটা সম্ভব। এই জিনিসটা আমার মনে হয় না যে একটা টাইম অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র, এরা এই সময় এই সমস্ত অভিনেতারা ছিল, ইভেন এখন এই সমস্ত অভিনেতারা। তো এরকমও অ্যাক্টার আর বারবার ফিরে আসবে বলে আমার মনে হয় না, যারা এই এরকম মাস মেটেরিয়াল, এরকম লার্জার দ্যান লাইফকে এত কনভিন্সিং এর সাথে দেখাবে যে তারা কল তুলে মারছে তাও সেটা রিয়েল মনে হচ্ছে। যাই হোক, সেটা দেখার আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.